দশ হাজার রুপি নিয়েই মুম্বাই শহরে এসেছিলেন তিনি। সেই অভিনেত্রী এখন আলোচিত নিজের যোগ্যতায়। শুরুটা হয়েছিল দঙ্গল Cinema দিয়ে, এরপর ওটিটি ও বড় পর্দার একের পর এক প্রশংসিত সিনেমায় দেখা গেছে সানিয়া মালহোত্রাকে। বাণিজ্যিক শৈল্পিক ঘরানার সিনেমার নিয়মিত অভিনেত্রী তিনি। জেনে নেই তার সম্পর্কে জানা অজানা নানা তথ্য। অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষ সানিয়া, কিন্তু অভিনয় জগতে আসার পর সুগম ছিল না অভিনেত্রীর। সানিয়া জানান, আত্মবিশ্বাসের উপর ভর করেই বলিউডে পা রেখেছিলেন তিনি, কিন্তু মুম্বাইয়ে গিয়েই অস্বস্তিকর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। কোনো রকম মেকআপ ছাড়াই অডিশনে যেতেন তিনি। একবার কাস্টিং ডিরেক্টর তাকে বলেছিলেন, অস্ত্রোপচার করে চোয়াল ঠিক করতে হবে, তবেই ছবিতে সুযোগ পাবেন তিনি। একথা শুনে রীতিমতো আকাশ থেকে পড়েছিলেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, এখন তারা এ ধরনের কথাবার্তা আর বলেন না। আরও অনেকের মতো অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়েই মুম্বাইয়ে এসেছিলেন। সম্বল বলতে ছিল মোটে দশ হাজার রুপি। শুরুতে যোগা শেখাতেন সানিয়া, ধীরে ধীরে শুরু করেন অডিশন। আমির খানের সঙ্গে দঙ্গল ছবিটি দিয়ে ব্যাপক পরিচিতি পান সানিয়া। এরপর Photograph, Ludo, Shakuntala Devi, Pagglait, Love Hostel, Kathal ইত্যাদি সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। এছাড়া জওয়ান, বেবি জন এর মতো পুরোপুরি বাণিজ্যিক ধারা সিনেমায়ও দেখা গেছে সানিয়াকে। সব ধরনের চরিত্রে অভিনয়ের সক্ষমতার জন্য নির্মাতাদের কাছে প্রিয় পাত্রী তিনি। সানির নতুন ছবি মিসেস মুক্তি পায় সাত ফেব্রুয়ারি। বহুল প্রশংসিত Malayalam cinema the great Indian কিচেনের হিন্দি রিমেক এটি। দশ হাজার রুপি নিয়ে মুম্বাইয়ে আসা সানিয়া এখন প্রতি ছবিতে এক কোটি রুপি পারিশ্রমিক নেন। এক সাক্ষাৎকারে দু হাজার একুশের এক স্মৃতিচারণা করে সানিয়া বলেন, লকডাউনের পরপরই মীনাক্ষী সুন্দরেশ্বর ছবিতে শুটিং শুরু করেছিলাম। দীর্ঘদিন পর সেটে ফিরতে পেরে আর ক্যামেরার সামনে আবার দাঁড়াতে পেরে আমি দারুণ খুশি ছিলাম। আর সবচেয়ে দারুণ লেগেছিল নিজেকে মীনাক্ষী রূপে দেখতে। নিজেকে রোজ মীনাক্ষীর মতো সাজিয়ে তুলতে আমার দারুণ ভালো লাগতো। দঙ্গলকন্যা আরও বলেন, এই ছবির জন্য আমি রোজ সেটে নানান ধরনের সুন্দর সুন্দর শাড়ি পরতাম, আর শাড়িগুলো আমার দারুণ পছন্দ হয়েছিল। আজও সেই শাড়িগুলো আমার কাছেই আছে। আসলে শাড়িগুলো আমার এতটাই পছন্দ হয়েছিল যে আমি সেগুলো থেকে চুরি করে নিয়েছিলাম। হ্যালো নেটফ্লিক্স, আপনাদের সেট থেকে চুরি করা একটা শাড়ি আমি আমার বান্ধবীর বিয়েতে পরেছিলাম। সরি নেটফ্লিক্স, আপনাদের সেটে চুরি করার জন্য অসংখ্যবার সরি।